চরখানপুরের মাটি খাটি খাটি চরের মানুষরা, চরখানপুরের আজিজুল ভাই সুমন ভাইয়ের আবিষ্কার। আজিজুল ভাই মানুষ হিসাবে কেমন?
ভালো, সবার কাছে ভালো।
আপনার স্বামী সম্পর্কে আপনি সার্টিফিকেট করলেন?
হুম, সবার কাছে ভালো।
তো সুমন ভাই আপনার জন্য তাহলে কতটুকু করতে পেরেছে আপনি মনে করেন?
বহু বহু যা হেল্প করেছে, বহু করেছে। মানে এক কথা যে আমাকে এমন ভালোবাসা বাসে যে এরকম ভালোবাসা নিজের ছেলেকেও মনে হয় কোনদিন ভালোবাসেনি।
এই চরখানপুরে তো আরো অনেক মানুষজন আছে, কিন্তু সালাউদ্দিন সুমন ভাইয়ের সাথে আপনার সম্পর্কটা কিভাবে হলো?
সম্পর্কটা ভাই ওই যে বিএসএফ থেকে আপনার বর্ডারে আপনার ওই যে গরু আসছিল, বুঝতে পারলেন? গরু আসছিল, গরু আসতে লেগে বিএসএফ ওই মানে চাপাইয়ের লোক ওই আপনার লড়ে দিয়ে আর ওই লাঠ হাসি দিয়ে পাপড়ি মারে। তো আমি তখন একটা কথা বললাম যে শালা তুই তো এখানে বাস করবি না, আমি বাস তো করবো আমি, তুই কেন এখানে মারিয়ে থুয়ে দিয়ে বর্ডারকে নষ্ট করে থুয়ে যাবি, আর এখানে বড় আমরা আগুন পোহাবো আমি। ওকে জাত করে মারা মারলো। মারার পরে তখন বিএসএফ আমাকে ডাকলো, ডাকার পরে বুঝে যায় দাদা আপনার বাসা কত না, তার মনে হয় যে এখান থেকে আমার ছয় থেকে পাঁচ থেকে ছয়শো ছয়শো গজে আমার ভিতরে। তখন উঠে বললো যে আচ্ছা ঠিক আছে দাদা আপনি যা কাজটা করলেন ভালো করলেন। তো ওরা চলে গেল। তখন ওই সময় দেখছি সুমন ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকার পর তখন বলছে ভাই একটা ভিডিও করলে হয় না। তো ওখানে জুয়েল বলে এক ছেলে ছিল, আপনার ক্যামেরা দেন আমি ওই বাইরে থেকে বিএসএফ গেলে আমি ছবিটা তুলে নিই, বুঝতে পারলেন? যে এই বিএসএফের ছবিটা তুলে নিলাম। এই তোলার থেকে ওখান থেকে কিন্তু আমার হয়ে গেল আন্তরিক, বুঝতে পারলেন? এই এখন পর্যন্ত এই আন্তরিকই ভাই ভাইসিয়ে চলিয়ে যাচ্ছে, গায়ে একবার সবারগুলো আঠার মতন লাগিয়ে আছে আল্লাহর ইনশাল্লাহ।
ভাবি, আপনি নিজ হাতে আমাদের নদীর মাছ খাওয়ালেন এবং মহিষের দুধ খেলাম। এই সুমন ভাইও বারবার এখানে এসে এইভাবে খাওয়া দাওয়া করেন, আমরা ভিডিওতে দেখি। আজকে আমার সৌভাগ্য হলো যে আপনার এই দুয়ারে বসে আপনার হাতে রান্না খেলাম। এই যে সুমন ভাই আজিজুল ভাইয়ের খুব ভালো একজন বন্ধু। সুমন ভাই এত বড় মনের একটা মানুষ, কিন্তু এই আজিজুল ভাইয়ের তিনি ভাই বানাইছেন।
হুম,
এই বিষয়টা আপনার কেমন লাগে?
ভালো লাগে ভাই, ভাই ভালো লাগে। মানুষ ধরেন খাওয়া দাওয়াতে মানুষ আসেন, মানুষের মুখের আন্তরিক আসে, মানুষ মুখের কথাটা ভালোবাসাতে আসে। আপনি আপনি আমার বাড়ি এলেন, আমি যদি খাওয়া খাওয়ার কথা আপনি বসবেন, আমার মুখের ভালোবাসা পাইলে আপনি বসবেন। তো খাওয়া দাওয়াতে মানুষের কিছু থাকেন, মানুষের মুখের ভালোবাসা সেটা দেখে মানুষ আসে। আর খাও খাওয়া করলে আমার বাড়িতে মানুষ আসবে? আমার যত মানুষ আসে, কোনো মানুষকে দেখে আমি রাগ করিনি, কোনো মানুষকে আমি করিনি।
এমন কোনো শুক্রবারে এমন কোনো দিন নাই, প্রতি শুক্রবারে আপনার দশটা পনেরোটা পনেরো বিশ টাকার মানুষ হবেই।
আসে আমার মাছ না থাকলে ডিম রাঁধবো আমি, ভোনাকে ডিম রাঁধবো, ডাল রাঁধবো, ভালো ভাজি করবো, মানুষকে সম্মান করবো।
আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে এই সুমন ভাই আপনাকে মাথা গোঁজার ঠাঁই হিসাবে এই চরেই একটি বাড়ি করে দেওয়ার চিন্তা ভাবনা করছে, সেজন্য আপনাকে স্বাধীনতা দিয়েছে জমি দেখার জন্য।
জমিটা দেখে শুনো দাদা, এক জায়গায় একটা দেখে শুনো তো, ওইটা মানে আপনার অনলাইনে দেখছে, এরকম করে মেশিনে ভিড়ে দেখলো অনলাইনে, মানে এক কথা ওই জায়গায় বাড়ি করা যাবে না, বুঝতে পারলেন? ওই জিনিসটা এক কথাতে বাড়ি করা যাবে না, তাহলে মাটি আপনি আরেক জায়গায় দেখেন। যে আরেক জায়গায় দেখে তো দেখলো, দেখে সবাইকে বললো তো মাটিটা এখনো আমার পছন্দ ভাই, মাটিটুকু টুকুই।
হ্যাঁ, এখন আপনি যে জায়গাটা দেখেছেন সেই জায়গাটা আমাদেরও দেখালেন, সারাদিন ঘুরলাম আপনার সাথে। সুমন ভাই আজিজুল ভাইকে নিয়ে যে সাক্ষাৎকার পর্বটা সাজিয়েছি, এটা শুধু আপনাদের জানার সাথে যে একটি মানুষ, নতুন একটি মানুষ আরেকটি মানুষের সাথে কিভাবে পরিচয় হলো, এই আজিজুল ভাইয়ের সাথে সালাউদ্দিন সুমন ভাইয়ের কেন এত সম্পর্ক, কিভাবে বা তিনি তাকে আবিষ্কার করলেন, সে বিষয়টা আপনারা এই আজিজুল ভাই এবং আমার ভাবি তার কাছ থেকে জানতে পারলেন। আমি একটু ভাবুক টাইপের মানুষ তো, আসলে এই আজিজুল ভাই আর এই সুমন ভাইকে নিয়ে কিন্তু আমি একটা গান বানিয়েছি, আমি সেই গানটি এখন গাবো। ওরে চরখানপুরের মাটি খাটি, চরখানপুরের মাটি খাটি, খাটি চরের মানুষরা, চরখানপুরের আজিজুল ভাই সুমন ভাইয়ের আবিষ্কার। ও চরখানপুরের আজিজুল ভাই সুমন ভাইয়ের আবিষ্কার। সহজ সরল মানুষ তিনি, সাদা সিধে মন, সদা লাপার হাসি খুশি থাকে সারাক্ষণ। সহজ সরল মানুষ তিনি, সাদা সিধে মন, সদা লাপার হাসি খুশি থাকে সারাক্ষণ। ওরে দূর প্রবাসার পর প্রবাসী, দূর প্রবাসার পর প্রবাসী, সবাই জানো আপন তার। চরখানপুরের আজিজুল ভাই সুমন ভাইয়ের আবিষ্কার। চরখানপুরের আজিজুল ভাই সুমন ভাইয়ের আবিষ্কার। আসলে ভাই বিষয় হচ্ছে আমি অনেক কিছু ভেবেচিন্তে যা পেয়েছি সেটি হচ্ছে সুমন ভাইয়ের আবিষ্কার আজিজুল ভাই, আর সেজন্যই আমার আসলে ক্ষুদ্র একটা উপহার। জানি না কতটুকু ভালো লাগছে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে আজিজুল ভাইয়ের সেই চিরচেনা হাসিটি, আর এই হাসিটি হাসানোর জন্যই কিন্তু আমাকে এতটুকু অভিনয় করা। এই যে সুমন ভাই যখন বিয়ে করলো, এই বিয়ে করার সময় আমরা তো যা দেখেছি সব ভিডিওতে দেখেছি, তাও সুমন ভাইয়ের ভিডিওতে দেখেছি।
হ্যাঁ,
এই বিয়ের মধ্যে আপনাকে দাওয়াত দিয়েছিলেন, আপনি না যাওয়াতে তারা কিছুটা অস্থির ছিল। এই আপনার প্রতি তার বাবারও তো একটা দরদ ছিল।
মানে একটা আন্তরিক একটা ভালোবাসা, যখন আমাকে যখন ভাই পাইতে নিল যে আমার কারণে তার বিয়ে উপস্থিত ছিল, বুঝতে পেরেছেন, যে আপনি না আসলে এই বিয়ে থকিত থেকে যাবে। যে আমি যতক্ষণ পর্যন্ত না গেছি ভাই ততক্ষণ পর্যন্ত বিয়ে এই থকিত ছিল।
সুমন ভাই তো একাধিকবার আপনার বাসায় আসতে, তাকে ভালো করে চিনেন, উনি কেমন মনের মানুষ?
ভালো মানুষ, খুবই ভালো ভাই, একবার ভাই।
এই চরখানপুরে তো আরও মানুষ আছে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা একমাত্র এই আজিজুল ভাইকে খুঁজি এবং আপনার বাসায় আসি, আর অনেকেই আসতেন, আমরা ভিডিওতে দেখেছি।
হুম,
এই যে আপনার বাসায় আমরা এসে এই যে আপনাকে যে একটা বিব্রতকর অবস্থায় ফেলি, এটা আপনার খারাপ লাগে না?
না, এটা হলো আনন্দ, মানুষজনের সাথে আনন্দ, কোনো রাগ ঝাল কিছু নাই। আমার আনন্দ তো আমি রাঁধবো বাড়বো খাওয়াবো, ভাইয়ের মতন ভাই আসছে, খাওয়াবো দাওয়াবো, এটাই। আমি রাগ কোনদিন করিনি। রাগ কেন করবো আমি? আমি রাগ করলে আমার বাড়িতে আসবে কেউ? কেউ আসবে না। আমার কোন রাগ না, ভালো লাগে মানুষের,
এই যে আজিজুল ভাই, এই সুমন ভাইয়ের মাধ্যমে আজকে যে পরিচিতি পেয়েছেন, এই আজিজুল ভাইয়েরও তো অনেকেই ভালোবাসে। আপনার স্বামী, আপনার স্বামীকে এত মানুষ ভালোবাসে, এইটা আপনার কেমন লাগে?
সবাই ভালোবাসে, ভালো লাগে, সবাই ভালোবাসে। এক ডোম চাল সবাই ভালোবাসে, ডোম চাল সবাই কিনা আজিজুল ভাই, এতটুকু ছেলে লাগে একটা আজিজুল ভাই, তো ভালো না? খুবই ভালো,
আজিজুল ভাই মানুষ হিসাবে কেমন?
ভালো।
ভালো? আপনার স্বামী ভালো?
হুম, সবার কাছে ভালো, সবার কাছে ভালো।
আপনার স্বামী সম্পর্কে আপনি সার্টিফিকেট করলেন?
হুম, সবার কাছে ভালো, ভালো তো, ভালো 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 মানুষ।
এরপরে সুমন ভাই কিন্তু আপনার বাড়ি বারবার আসে এবং বারবার আপনাকে নিয়ে এই চরখানপুরে ভিডিও বানান। সুমন ভাইয়ের সাথে এই সম্পর্কটা কতটুকু গাঢ়?
মানে এটা বলা যাবে না ভাই, এটা মানে খুব গভীর তো, মানে আন্তরিক, মানে এটা আন্তরিকের কারণে কিন্তু বেড়ে আসে।
সব সুমন ভাই যে আপনাকে আজকে এই পরিস্থিতি এনে দিল, আপনার এই বিষয়টা কেমন লাগে?
খুব ভালো লাগে আমার ভাই। যদি ওইটা যদি তুলে যদি আমাকে না ভাই যদি ধরতো তাহলে আপনারাও দেখছেন, দেখতে পাইতেন না, আমার আমার কাছে আসতেও পারতেন না। হ্যাঁ, তাহলে কাজটা তো খারাপ করেনি, ভালো রঙ হয়ে গেছে।
এই যে সুমন ভাইয়ের যে ওয়াইফ সুরভি ভাবি, আমাদের শ্রদ্ধেয় ভাবি, পাশাপাশি সুমন ভাইয়ের আম্মাও তো আপনাকে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসে ওরাও, আমাকে নিজের ছেলে হিসাবে মানায় ওরা। এই সুমন ভাইয়ের মা আম্মু আমাকে মানে নিজের ছেলে ওর থেকে আমাকে আরও ভালোবাসে। এই সুরভি, এই সুরভিও আমাকে কিন্তু ওই সবসময় ডাকে, কিন্তু আমার যাওয়ার মতন সমর্থন থাকে না, মানে আমি একলা মানুষ তো ভাই, ব্যস্তর ভিতরে আমি গেলে পরে সবগুলো অঠাল হয়ে যায়।
আপনিও একজন সাদা মনের মানুষ, তো সুমন ভাই আপনার জন্য তাহলে কতটুকু করতে পেরেছে আপনি মনে করেন?
বহু বহু যা হেল্প করেছে, বহু করেছে। মানে এক কথা যে আমাকে এমন ভালোবাসা বাসে যে এরকম ভালোবাসা নিজের ছেলেকেও মনে হয় কোনদিন ভালোবাসেনি।
আপনাকে আমরা বড় মনের মানুষ হিসেবে জানি যে আপনার বাসায় অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসেন, ছোট বড় সকলকেই আপনি দেখি যে একদম উদার হস্তে আপ্যায়ন করান।
বহু আমার তো ক্ষমতা নাই, ভালো খাওয়ানো মালিক হলে উপরওয়ালা, আমার ক্ষমতা নাই দাদা, আমি তো বাহান, আমি চেষ্টা করি, আল্লাহ শুরু করে দেয়।
এই বিষয়টা এই আপনার বাসায় আমাদের মতো ছোট ছোট ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা এই বাড়িটা দেখতে চায় এবং আসে, তারা যদি আসে তাদের কি এইভাবেই সমাধান করবেন?
হুম, এইভাবেই সমাধান করবো, যেই আসে তাকে আমি এইভাবেই সমাধান করবো।
তো আসলে আজকের মতো এই সাক্ষাৎকার পর্ব থেকে বিদায় নিতে হচ্ছে। দেখা হবে কোনো দিন, কোনো একদিন আবার দেখা হবে সেই চরখানপুরে সেই মায়ার চরের মায়ার মানুষ, সহজ সরল মানুষ এই আজিজুল ভাই, যিনি সারাদিন তার সাথে ঘুরেছি, তার আতিথেয়তা থেকে শুরু করে তিনি আমাদের শত কর্মব্যস্ততা ফেলে আমাকে সারাদিন সময় দিয়েছেন, পুরো চরখানপুর ঘুরেছেন আমাকে নিয়ে। এই আজিজুল ভাই যে একজন ভালো মানের মানুষ সেটা কিন্তু সন্দেহ আমার কাছে বিন্দু মাত্র নেই। আজকের মতো এই সাক্ষাৎকার পর্বটি শুধুমাত্র আপনাদের জানার স্বার্থে, জানানোর স্বার্থে যে সুমন ভাইয়ের আবিষ্কারক এই আজিজুল ভাই কিভাবে তিনি এত পরিচিত হয়ে উঠলেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।